ও যুবকেরা, তোমাদের যাদের বাপ আছে তাদের চেহারাটা দেখো, এই যে দেখো চোখ ভরা পানি, কেন কাঁদে জানো নি? তাদের মনে একটাই ব্যথা, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। ও যুবক, তোদের যাদের মা আছে, তোদের যাদের বাপ আছে, তোদের পা দুই টাকা দে, আমি তো তোদের ভাই রে ভাই, আমি তোদের পা ধরে বলতে চাই, এই হাজার মানুষের সামনে জীবনে মায়ের কষ্ট দিস না, জীবনে বাপের কষ্ট দিস না। মা বাবার দোয়া যার সাথে থাকবে সে দুনিয়ার কোথাও সাকরাতুল মাউত যে এত কঠিন। ও যুবক, ইন the মিন টাইমে আল্লাহর নবীর দরজায় মালাকুল মউত আজরাইল চলে আসছে। নবীর মাথার কাছে তার কলিজার টুকরা ফাতেমা বসা। ফাতেমা বলেন, বাবা গো, ঘরের দরজায় কে আসলো? নবী বলে, ফাতেমা রে, ঘরের দরজাটা একটু খুইলা দেখ কে আসছে। ফাতেমা দৌড়ে গেছে, ঘরের দরজা খুইলা দেখে তারে চিনা যায় না। মালাকুল মউত তো দেখার কথা না, আমার নবী যে পাঠাইছে নবীর সম্মান বাঁচানোর জন্য আল্লাহ মালাকুল মউত আজরাইল রে মানুষের সুরত ধরায় দিছে। এবার ফাতেমা বলে, বাবা গো, এমন একজন লোক আসে যারে চিনি না, আমাদের এলাকায় কখনো দেখি নাই, আমি তো তারে চিনি না, ঘরে ঢোকার অনুমতি চাই। নবীজি বলে, ফাতেমা, তারে ঢোকার অনুমতি দিয়া দে। আল্লাহু আকবার। বাবা, তারে আমি চিনি না, ঢোকার পারমিশন দেব। নবী আবার বলে, ফাতেমা রে, যে তার সামনে দাঁড়ায়, যে দরজার সামনে দাঁড়ায়, তার দুনিয়ার স্বাদটা কর্তন কইরা দেয়, তার আর দুনিয়ার কোনো স্বাদ থাকে না। ওই আজরাইল যার সামনে দেখা দেয় তার দুনিয়ার স্বাদ শেষ হয়ে যায়। রে ফাতেমা, আমার দরজার সামনে অন্য কেউ না, মালাকুল মাউত দাঁড়ায় রইছে। ফাতেমা বলে, বাবা গো, একটা সপ্তাহ বিছানা থেকে উঠতে পারো না, ঘরের দরজায় মালাকুল মাউত, তার মানে আমার বুঝতে আর বাকি নাই, তোমারে নিয়ে যাইব গো বাবা, তোমারে নিয়ে যাইব গো বাবা, বাবা গো, আমি অনুমতি দিতে পারবো না। আমার নবী বলে, ফাতেমা রে, মালাকুল মউত কারোর কাছে যাওয়ার জন্য তার পারমিশন লাগে না রে মা, এটা তোর বাবার সম্মান রে মা, তুই যদি অনুমতি নাও দাও এরপরেও সে আমার কাছে চলে আসবে। ও মা, তোর বাবার সম্মানে অনুমতি চাইছে, দে মা তারে অনুমতি দিয়া দে। এবার যখন মালাকুল মউত আজরাইল রে ফাতেমা অনুমতি দিয়া দিছে গো বাবা, ও আমার দাড়ি পাকা বাজানরা, এখন কাঁদতে বলছি কাঁদবা, ফাতেমার বুকে যে কত ব্যথা, কিছুক্ষণ পর বাবা চলে যাবে। আমি জানি না তোমাদের কার বাবা নাই, এই যে বড় হুজুরের ছেলে হাফেজ ইব্রাহিম আছে, তার বুকটা ফাইরা দেখো, এই সোনামুখী সে বড় হইছে, বাবার কাছে ছিল, আজকে আইসা তো বাবারে পায় না, মন চাইলেও আসতে পারে না, আইসা দেখে বাবার কবর। ও যুবক ভাইরা রে, তোমাদের যাদের বাবা এই সোনামুখী কবরে ঘুমায় রইছে, ওই বাবার কথা স্মরণ করে এখন কাঁদতে বলছি রে ভাই, কাঁদবা। যার মা নাই বসে বসে কাঁদতে থাকো আর বলবো, আল্লাহ আমার মায়েরে মাফ করে দাও, আল্লাহ আমার বাবারে মাফ করে দাও, আল্লাহ আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাও। সন্তানের চোখের পানি দিয়া যদি সন্তান মা বাবার জন্য দোয়া করে, সন্তানের দোয়া ফেরত যাবে না। আমি জানি না কার কার মা নাই, কার কার বাবা নাই। যার যার মা নাই একটু হাত উঁচু করে দেখান তো কার কার মা নাই, কার কার বাবা নাই, আর একটা হাত উঁচু করেন। ও যুবকেরা, তোমাদের যাদের বাপ আছে তাদের চেহারাটা দেখো, এই যে দেখো চোখ ভরা পানি, কেন কাঁদে জানো নি? তাদের মনে একটাই ব্যথা, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। ও যুবক, তোদের যাদের মা আছে, তোদের যাদের বাপ আছে, তোদের পা দুই টাকা দে, আমি তো তোদের ভাই রে ভাই, আমি তোদের পা ধরে বলতে চাই, এই হাজার মানুষের সামনে জীবনে মায়ের কষ্ট দিস না, জীবনে বাপের কষ্ট দিস না। মা বাবার দোয়া যার সাথে থাকবে সে দুনিয়ার কোথাও ঠেকবে না। আল্লাহ এই যুব সমাজকে আপনি কবুল করেন। চিৎকার মেরে বলেন আমিন। ফাতেমা নবীর সামনে বসা, মালাকুল মউত আজরাইল আইসা নবীর সালাম দেয়, বলে নবীজি আপনার কাছে আসছি। এবার আমার নবী বলে, মালাকুল মউত একটু অপেক্ষা করো, আমি একটু জিবরাইলের সাথে কথা বইলা নেই। জিবরাইলের সাথে কথা বলে জিবরাইল আসছে, সালাম দিয়া আমার নবী জিজ্ঞেস করে জিবরাইল রে মালাকুল মউত কি বলে? জিবরাইল বলে, নবীজি আপনার সময় শেষ হইছে, আপনি যদি অনুমতি দেন সে তার কাজ করব, আর যদি আল্লাহ বলছে আপনি যদি থাকতে চান আপনারে থাকার সুযোগ দিব। এরপরে কি হবে? বলে এরপরে মরতে হবে। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনাকেও মরতে হবে, তাদেরকেও মরতে হবে, কেউ থাকতে পারবে না, পারবে না। ও সোনামুখীর জমিদারেরা তোমরাও থাকবা না, ও নেতারা তোমরাও থাকবা না, ও বক্তারা তোমরাও থাকবা না, আমিও থাকবো না রে ভাই। ওই মরার আগে কবরের সামান তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবী আমার শেষ মুহূর্তে বলছেন সালাত সালাত সালাত, উম্মত নামাজ পড়ো, নামাজ পড়ো। আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, মরহুম হুজুরের ওসিয়ত একটাই ছিল, সালাত সালাত সালাত, নামাজ পড়ছো, নামাজ পড়ছো। আজ থেকে নামাজকে আমাদের জীবনের সঙ্গী বানাইতে চাই ইনশা ইনশা।
আমার কথায় কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? কষ্ট পাই আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। কষ্ট দেওয়ার জন্য কথা বলি নাই, তবে দিল থেকে দরদ নিয়ে, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাতিজা, হয়তো আমার একটু ভুল বেশি হতে পারে, কারণ নিজের এলাকার ছেলে তার ভুলটা বেশি হয়, নজরে বেশি পড়ে। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কাউকে ছোট করার দেখার সুযোগ নাই। কাবার গিলাপ দুই রাত যতবার যাই, শুধুমাত্র আমার এলাকার মানুষের জন্য সবচেয়ে বেশি দোয়া করি, আল্লাহ আমার এলাকার মানুষদেরকে হেদায়েতের মালা পরায় দাও। আল্লাহ কবুল করলে রমজান আবার যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের ভাই হিসেবে বলে গেলাম, নিয়ত করে ফেলেন, আল্লাহ মরার আগে একবার তোমার নবীর রওজাটা দেখতে চাই, মরার আগে একবার তোমার নবীর রওজার সামনে দাঁড়ায় বলতে চাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তোমার নবীর একটা বার সালাম দিব। মালিক, এই মসজিদে যারা আসছে এদেরকে একবার হলো হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করেন। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার বড় ভাই মাওলানা মুস্তফা কামাল আইয়ুবী সাহেব সহ যারা এই মাহফিল ইন্তেজাম দিতে গেছে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে মুরব্বীরা অনেক শ্রম দিছে। এরপরেও যারা কাজ বেশি করে ভুল তাদেরই বেশি হবে, কথা বলে ঠিক কিনা? যে কাজ করে না তার কোনো ভুল নাই, তার কোনো চিন্তা নাই, আর যে কাজ করবে তার ভুল হবে, তার সমালোচনা হবে। আমি আপনাদের পায়ে হাত রেখে যাই, মরতে আপনাকেও হবে, আমাকেও হবে, বাহাদুরি করে কোনো লাভ নাই। যদি কোনো কাজে আপনারা কষ্ট পেয়ে থাকেন, কারো নাম বলছে কারো নাম বলে নাই, ভাই হিসেবে দরদ দিয়ে হাত দুইটা আগায় দিলাম। বড় মজলিসে যদি বলেন, ও শরীয়তপুরি, এই হাজার মানুষের সামনে আমি আমার পা ধরতে পারলে আমি রাজি, আমি আপনার পা ধরতে রাজি আছি। এরপরও পরবর্তীতে মাহফিলের পরে যেন না শুনি আমার নাম বলে নাই, অমুকের নাম বলে নাই, এই নিয়ে যেন আর কোনো কথা না হয়। যারা বলতে ভুল কাজ করছে তারা নিজের অনুতপ্ত যে আমাদের স্মরণে নাও থাকতে পারে। সবাইকে, আমাকেও তো ওইভাবে বলে নাই, আমিও তো ভুল ধরলে ধরতে পারতাম। আমাকে আইয়ুবী সাহেব ফোন দেয় নাই যে মাহফিল কবে, আমি তো ভাই তো নিজের জন্য করে নাই, হুজুরের মহব্বতে বইরা সবাই শ্রম দিছে। আরে সেই বক্তাদের কানতে হাজার হাজার টাকা খরচ করতে হয়, বছর ঘুরেও ডেট পাওয়া যায় না, তারা নিজেরা স্বেচ্ছায় শ্রম দিতেছে, তারা নিজেরা অর্থ দিতেছে। এরপরেও তো আমাদের ভুল ধরার কোনো সুযোগ নাই, বরং কাজ আমরা করছি, ভুল আমাদেরই হবে, কথা বলা ঠিক কিনা? তো আমি তো ভুলের দিকে তাকায় থাকি নাই। আমারে গত বছর বলছে 1 তারিখে প্রোগ্রাম, আমি গত বছরই প্রোগ্রাম রাখছি। আমি তো এখন মাহফিলের সময়, আমার তো এই সময় নাই। গতকালকে বৃষ্টির ভিতরে দুইটা ওয়াজ করছি, সেই সখীপুর আর একটা হলো বেদেরগঞ্জ। তো আলহামদুলিল্লাহ এখন তো বসে থাকার সময় নাই, আগামীকালকে আল্লাহ বাঁচাইলে আবার সেই বগুড়া চলে যাচ্ছে, এখনই চলে যাব। তো এখন তো আমাদেরই সময় নাই। গত বছর বলছে হুজুরের স্মরণে দোয়া মাহফিল হবে 1 তারিখ, আমি ডায়েরি বুক করে রাখছি, কারণ গত বছর ইন্ডিয়া থাকার কারণে আমি আসতে পারি নাই। এবছর যদি মিস করি, এজন্য এবছর ইন্ডিয়ার প্রোগ্রামও ক্যান্সেল, রমজানের আগে কোনো দেশের বাহিরে প্রোগ্রাম নাই। আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আর তাদের কাজে যদি কষ্ট পান, আল্লাহর রাস্তা আমার দিকে তাকায় তাদেরকে ক্ষমা করে দিবেন তো ইনশাআল্লাহ।
সবাই ক্ষমা করে দিবেন তো ইনশাআল্লাহ। যারা আল্লাহর জন্য ক্ষমা করে আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দেয়। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সময় যেহেতু শেষ, হায়াতের জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে, এমন টিকিট ধরায় দিব যেই দিন মালাকুল মউত আজরাইল দাঁড়ায় যাইব, এক কদম সামনেও না এক কদম পিছেও না, একটা মিনিট সময় আমি চাই আনি। বাবা একটা মিনিট চিন্তা করে দেখেন, কেউ না আমার জন্য বসে থাকবে না। আপনাকে বলছি, আপনাকে এক মিনিট সময় দিলাম, সবাই একটু চোখটা বন্ধ করেন, সবাই বক্তা শ্রোতা যারা আছেন সবাই চোখ বন্ধ করেন, একটা মিনিট চোখ বন্ধ করে এবার আওয়াজ দিয়ে বলেন তো, আপনারা কি ডানে বামে কি আছে দেখা যায়? দেখা যায়? এবার চিন্তা করেন, মাথাটা নিচের দিকে দিয়া আমি মাত্র চোখটা বন্ধ করলাম, আমার সামনে কি বসা দেখা যায় না, আমার ডানে কি বসা দেখা যায় না, আমার বামে কি বসা দেখা যায় না। ও বাবা, এমন একটা দিন আসবে চোখটা চিরতরে বন্ধ হয়ে যাবে, কিছুই দেখতে পারবো না, পারবো না। মালাকুল মউত যেদিন দাঁড়ায় যাবে, আরে আমার জন্য কেউ বসে থাকবে না, আমার বিবিও বসে থাকবে না, আমার ভাই ব্রাদার বসে থাকবে না, যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে। রাস্তায় অ্যাক্সিডেন্ট করছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন, আপনার জন্য সবাই বসে থাকবে না, রাস্তায় জ্যাম লেগে যাবে, গাড়িওয়ালারা ড্রাইভাররা সাইড কাইটা কে কার আগে যাবে ব্যস্ত হয়ে যাবে, কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। দুনিয়াটা ধোকা ধোকা। যে ছেলের জন্য পাগল, ও বাপ আজকে রাত্রি আপনি মরেন, ওই ছেলেও বলবে বাবার লাশ তাড়াতাড়ি বের কর, সম্ভব হইলে সকাল ফজরের পরে কবর দেওয়ার ব্যবস্থা কর, ঘরে রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াটা ধোকা। মরার আগে কবরের সামান তৈরি করব। এক নাম্বার সামান হিসেবে হুজুরের ওসিয়ত, আল্লাহর রসুলের ওসিয়ত, নামাজ নামাজ নামাজ। নামাজকে জীবনের সঙ্গী বানাবো ইনশাআল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ময়দানে মাহশারে প্রথমেই নামাজের হিসাব হবে। আল্লাহ আপনি আমাকে সহ যা বললাম আগে আমাকে আমল করার তৌফিক দান করেন, এলাকাবাসীকে আমল করার তৌফিক দান করেন, সমস্ত উলামায়ে কেরামকে আপনি কবুল করেন। সবাই আমার চাইতে বড়, আমি সবার চাইতে ছোট, আমার এলেম নাই কালাম নাই, এরপর আল্লাহ সম্মানের চেয়ারে বসায় আমার মা দুঃখিনীর চোখের পানির বদৌলতে, বাবার চোখের পানির বদৌলতে, আর ওস্তাদদের নেক নজরের বদৌলতে আমি এই মুস্তাফা কামাল আইয়ুবী সাহেব আমার বড় ভাই, তার জন্য দোয়া চাইলাম। আপনারা দোয়া করবেন যেন এই আঞ্জামটা আমরা প্রতি বছর দিতে পারি। এবং বড় হুজুর, এক বড় হুজুর আমরা হারাইছি, কিন্তু আমরা সোনাবাকি ধন্য ছিলাম, আমাদের এলাকার মানুষ ধন্য ছিলাম যে আরেক হাফেজ আব্দুস সাত্তার আমরা পাইছি। কথা বলেন ঠিক কিনা? একই নামে নাম, দূর থেকে দেখলে গেটআপ সেটআপ একই। আল্লাহ এই আব্দুস সাত্তারের হায়াতের ভিতরে আপনি বরকত দান করেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যেন হুজুরতের খেদমতগুলো কবুল করেন, এই যুব সমাজকে কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।